মনের কালি দাও মুছে দাও, এই তো করি প্রার্থনা, চাই তোমারই করুণা, চাই চাওয়া পাওয়ার তো না। তোমার রহম করুণাতে ভাসি যেন দিবস রাতে, দয়া ছাড়া দিনের পথে চলতে হৃদয় পারতো না। মনের কালি দাও মুছে দাও, এই তো করি প্রার্থনা, চাই তোমারই করুণা, চাই চাওয়া পাওয়ার তো না। অসৎ কাজের কাজী না হই, সরল সঠিক পথ দেখাও, এ বান্দাকে কবুল করে দিনের আলোর রথ দেখাও। না থাকলে তুমি পাশে আমার কলব ভোগ বিলাস, আমল খাতা পুণ্যে ভরে পাপের পথ ছাড়তো না। মনের কালি দাও মুছে দাও, এই তো করি প্রার্থনা, চাই তোমারই করুণা, চাই চাওয়া পাওয়ার তো না। তোমার প্রেমিক আমায় করো গো রহমান, তোমার প্রিয় হতে পারি যেন দো জাহান। ভুল করে ও ভুলের পথে বিপদগামী হই যদি, তুমি ছাড়া কারো কাছে মনের কথা কই যদি। মুখ ফিরে দাও তোমার তরে, আজাজিল দিকে ভ্রান্ত কর, সব গোলামি তোমার জন্য এক চুলো যে তারতো না। মনের কালি দাও মুছে দাও, এই তো করি প্রার্থনা, চাই তোমারই করুণা, চাই চাওয়া পাওয়ার তো না। চাই তোমারই করুণা, চাই চাওয়া পাওয়ার তো না। চাই তোমারই করুণা, চাই চাওয়া পাওয়ার তো না।